হরিপদ বাবু, ওনারা কথা বলুক, আমি তাহলে লিপ নিই। ওনারা ভেরি ভেরি সরি, ধন্যবাদ ধন্যবাদ।
আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, আপনি
ঠিক
গুরুত্বপূর্ণ ব্যক্তি না তো আমরা
কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, আপনি লিভ নেন।
আছে, আপনি মুসলমানের জাত আমার কাছে কোনো গুরুত্বপূর্ণ,
আর একটু চুপ
শালা
খানকির পোলা মুসলমানের
থাকেন।
খ্রিস্টান, এই শালা খ্রিস্টান, শালা খ্রিস্টান, শালা চোদা হালা,
জাত, খানকির পোলা মুসলমানের জাত, তোদের মতো মাদার চোদ, তোরা খানকির পোলা নিজের মারে চুদো, চোদানির পোলা কুত্তার
আচ্ছা শুনেন ভাই,
এই শালা
বাচ্চা, খানকির পোলা মাগির পোলা, ল্যান্ডা করে তুই কুত্তার মতো চুদবে, শুয়োরের বাচ্চা কোথাকার, মাদার চোদ মুসলমানের জাত, ল্যান্ডা চোদা কোথাকার, রাতের অন্ধকারে তোর মোহাম্মদ বেড়া মাগি চুদতে বেড়া, শুয়োরের বাচ্চা কোথাকার, খানকির পোলা কোথাকার, সোদানির পোলা, এ শাহ আলিম মাগির পোলা নিজেরা বলে সে নাকি শয়তানের পূজারে, মাদার চোদ কোথাকার, ল্যাংটা করে রাস্তার মধ্যে লাগতে তোর শুয়োরের বাচ্চা, মাদার চোদ
গালাগালি করেন না। সালিম ভাই একটু একটু চুপ থাকেন। ভাই ভাই হ্যাঁ সোলারিন ভাই শুনেন। হ্যাঁ আরে সোলারিন ভাই চুপ থাকেন, চুপ থাকেন।
এই হিজড়া, এই হিজড়া হালা হিজড়া,
কোথাকার, শুয়োরের বাচ্চা, গালি গালাজ
এ
এ সোলা হিজড়া,
কারে করে সোদানির পোলা, খানকির পোলা কোথাকার, মাদার
সোলারিন ভাই চুপ থাকেন ভাই।
এ সোলা হিজড়া হালা, শালা সোলা হিজড়া, এই হিজড়া, এই হিজড়া,
চোদ, নিজের মারে তুই চোদস, শুয়োরের বাচ্চা কোথাকার, তুই নিজের নবীর মারে চুদস, খানকির পোলা কোথাকার, এ খানকির পোলা, এ খানকির পোলা, এ খানকির পোলা, তুই নাকি তোর নবীর মারে চুদস, তুই নাকি নবীর মারে চুদস ডেলি, তুই নাকি হযরত আয়েশারে চুদস, তুই নাকি আমেনারে চুদস, শুয়োরের বাচ্চা কোথাকার, খানকির পোলা, মাদার চোদ কোথাকার, তোর
এ সোলারিন ভাই গালাগালি না দিয়ে ভাই, গালাগালি দিলে কোনো কিছু হবে না। আমরা ডিবেট করি, আপনি ডিবেট
এই সোলা
ডিবেট তোর
থেকে পলাচ্ছেন কেন?
খ্রিস্টান,
মায়ের সোনার মধ্যে গলায় দে, শুয়োরের বাচ্চা কোথাকার,
এই খ্রিস্টান,
এ এ
খানকির পোলা কোথাকার।
এই সুপার খ্রিস্টান।
সোলারিন
কতক্ষণ তোরা কুত্তার বাচ্চা, তোরা কতক্ষণ গালাগালি করতে পারবি কর, আমি তোর সাথে করবো, শুয়োরের বাচ্চা, তোরা তিনজন পারস না বেড়া, কুত্তার বাচ্চা কোথাকার, খায় ফুদ্দুর মাদার চোদ কোথাকার, তোর ডিবেট তোর মায়ের সোনার মধ্যে দে, তোর নবীর মায়ের সোনার মধ্যে ডিবেট দে, শুয়োরের
এই ভাই আপনাকে কেউ গালাগালি করবে না, আপনি আপনি ডিবেটটা আসুন, আমরা আপনাকে পরাজিত করবো। গালাগালি দিয়ে না, চুপ থাকেন। আরে
আরে তুই না যাবি গা জাগা,
বাচ্চা,
গালাগালি করে এগুলো, এগুলো কি রে
এই
মাদার চোদ।
মানুষ
এই হরিপদ বাবু বেরোন এখান থেকে।
তোলা তুই না যাবি গা, এই তুই না তুই যাবি গা জাগা।
পালাইছে হালাল।